বন্ধুরা দেখো, তেমন একটা ভিডিও করছি না বড়, তো মানে এই বারান্দায় বসতে বসতে ছাদের ওইখানে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। কয়েক কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তারপরে আকাশে যেটা ঘটলো, এই দেখো আহ সূর্যের এইভাবে তো বিকেলের যে গোধূলিটা দেখতেই পাচ্ছ সেটা, এটা খুব সুন্দর, খুব খুব সুন্দর দেখো, মানে খুব খুব ভালো। আর এরপরে যে জিনিসটা দেখাবো সেটা আরও সুন্দর। মানে আমি কিছু বছর পর এটা দেখলাম, মানে হয়তো এসছে কিন্তু আমি লক্ষ্য করিনি সেই জিনিসটা। সেই জিনিসটা তোমাদের লক্ষ্য কর মানে আজকে দেখাবো এবং চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি হয়েছিল, তার কালো মেঘ করে আছে চারিদিকটা এবং পরিষ্কার। এবার দেখো সেই জিনিসটা আমি দেখাবো, হ্যাঁ, সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো, এক্ষুনি দেখতে পাবে তোমরা। এবার দেখো আমি তোমাদের সেই জিনিসটাকে দেখাচ্ছি। জিনিসটা দেখার আগে আগে আমাকে একটু দেখে নাও কেমন লাগছে, আমাকে একটু বলে দিও, ঠিক আছে? যাই হোক, বৃষ্টির পর বাইরে বেরিয়ে মজাটাই আনন্দ। এই দেখো এবার এই জিনিসটা, এই রামধনু, রামধনুটা মানে আমি খুব খুব অনেক পরেই দেখলাম আর কি। এই দেখো খুব সুন্দরভাবে একটা অসাধারণ, একটা অসাধারণ, খুব খুব সুন্দর লাগছিল। এই জন্য সেটা তোমাদের সামনে আমি দেখানোর জন্যই ভিডিওটা করি। তো কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। টাটা।